ওই পাশে আমারে কুদাম দে, এই কি দান চোস্ত রে, ওটা আনতে তুই ওটা আনস, ওটা হয়ে আমারে কুদাম দে, আবার কে পাল্টে আনা লাগে।
চুরি কি চুরি
শামীম ভাইয়া, অবশেষে আমরা চলে আসলাম প্রাঙ্গণ রিসোর্টে আমাদের ভলান্টিয়ার গালা নাইটে।
ভাই আসসালামু আলাইকুম।
সাগর ভাইয়া, কি অবস্থা তোমার?
ভালো ভাই, আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনি?
হ্যাঁ আমি ভালো।
রোজা কেমন যাইতেছে আপনার?
আমার তো রোজা যাচ্ছে তাই অবস্থা।
ওই দাদু, দাদু কিছু বলবে? দাদুর এই বডি, এই বডির অবস্থা কেন দেখা তো?
তোমার, তুমি কি এখনো রমজান মাসেও কি ছাড়ো নাই? তোমার শরীরের এই অবস্থা কেন? রমজান মাসেও এইসব বাদ দাও।
ইয়ে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা আসছি প্রাঙ্গণ রিসোর্টে আমাদের সিলেট Biking কমিউনিটির ভলান্টিয়ার ক্রু নাইট, মানে ইফতার অনুষ্ঠান, বা রাত্রে এখানে থাকবো আজকে দুই চারজন আড্ডা দিব। আর রিসোর্টটা হচ্ছে এই যে দেখেন, অনেক সুন্দর একটা রিসোর্ট। পাহাড়ের উপর থেকে যদি ভিউটা দেখেন, জাস্ট অস্থির একটা ভিউ। শ্রীমঙ্গলে যতগুলা রিসোর্ট আছে সবগুলা রিসোর্টের মধ্যে এই রিসোর্টটা একটু ব্যতিক্রম ধর্মী, অন্যরকম একটা ফিল আসে। এই যে রিসোর্টটা পাহাড়ের উপর থেকে সেরা একটা ভিউ, আর অনেক নিচে সিঁড়ি দিয়ে নামতে নামতে এই যে দেখেন অবস্থা, সিঁড়ি দিয়ে নামতে হয় অনেক রাস্তা, আর ভিউটা জাস্ট অসাম, তো সুন্দর রিসোর্ট। এ মামা চলে আসছো তুমি? তোমার কি টাইট হয়েছে? এই হচ্ছে রিসোর্ট। হ্যাঁ রাজুদা, অনাইন অনাইন না, কি অবস্থা রাজুদা?
উফ,
ভালো লাগে?
অবশ্যই।
আজকে আমরা চলে আসলাম আমাদের ক্রু নাইটে, crew night,
হ্যাঁ, crew rider, ও crew night
S B C crew night.
পর্বত ক্রিয়া।
আমি করি দিই।
তুমি আউতে, তুমি আইলে কইরা দিলে তো আর হইব নেই। তুমি তো
খুব কষ্ট, আমরা ক্রু নাইটও খুব কষ্ট করছে ভাই, আমরা প্রোগ্রামও কেটিয়ে
আমাদের কিতা কষ্ট করছে,
না না, সুফিয়ান ভাই বেশি কষ্ট করছে।
ইয়া কেটিয়ে মানে সব গাড়ি তুলছে ঠেলাই, ইয়া ওলা ছিলাম গাড়ি উপরে দি
কোন তুলছে,
ওই জায়গা ওই যে বান্দরবান না কই গেছলে,
ওই যে না, ও প্রোগ্রামের কথা বললাম,
আর না, ওই যে
তো তুমি কিতা করছো?
আমিও ঠেলাইছি, বেশি করছে।
ওই যে লাস্ট প্রোগ্রাম হইছে তোমরা
দেখছেন আমরা এক একজন, আমরা এক
সবচেয়ে বেশি অবদান জামান ভাই,
সবই তো কিন্তু পারফেক্ট জায়গা না।
একজন মুক্তিযোদ্ধা।
হ্যাঁ,
এরপরে পাশা ভাই, এরপরে সুফিয়ান ভাই, এরা তিনজন, এরপরে
তারপরে সুজন ভাই, সুজন
আমি না, আমি না,
সুলেমান ভাই,
ভাই গেটের দায়িত্ব নো,
আমি না, আমি ফামিলাম চকিদার।
আর আমারে টাউনে আর টিলায়
জামান ভাই, সুফিয়ান ভাই,
ও না বউ না বউ না বউ না,
দৌড়াইয়া
হুমায়ুন ভাই, এরপরে
আমি আসলাম চকিদার।
আর আমারে টিলাই আর টাউনে দৌড়ে নাই রে বা, আখতা টেকা আনো, আখতা হতা আনো, আখতা হতা
ওই হুমায়ুন ভাই কই? হুমায়ুন ভাই কই?
ওই ওই এবার টেকা আন, একবার ফল আন, এবার জুরি আন, এ জুরি আনার পরে আবার কথা না, চুরি কিতা চুরি।
আনো, এবার টেকা, এবার বাইক আন, এবার ফল আন, এবার জুরি আন। ওই পাশে আমারে কুদাম দে, এই কিতা আনছস রে, ওটা আন দে, তুই ওটা আনস, ওটা হয়ে আমার কুদাম দে, আবার কে পাল্টে আনা লাগে।
আরে বা কষ্ট। আর রাজুদার কিতা অবস্থা?
সুন্দর, খুব ভালো, খুব ভালো লাগছে।
চকলেট রাইডার আমরা রাজু ভাই।
চকলেট রাইডার। বউ না বউ না বউতে সিরিয়া কিতা পারবো নি?
আচ্ছা বহন তুই না বা করতো না।
না না, হেভি আছে।
তে বউ।